কোপা আমেরিকার আগে ব্রাজিলকে রুখে দিল যুক্তরাষ্ট্র। শুরুতে গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন রদ্রিগো। এরপর যুক্তরাষ্ট্র সমতায় ফিরলে আক্রমণ বাড়াতে থাকে তারা। তবে যুক্তরাষ্ট্রের গোলরক্ষক হয়ে উঠলেন দেওয়াল। একের পর এক সেভে দলকে হারাতে দিলেন না তিনি। কোপা আমেরিকার আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক এক ব্যবধানে ড্র করে ব্রাজিল। সতেরোতম মিনিটে ব্রাজিলকে রদ্রিগো এগিয়ে নেওয়ার পর ছাব্বিশতম মিনিটে যুক্তরাষ্ট্রকে সমতায় ফেরান ক্রিস্টিয়ান পুলিসিক। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশতম ম্যাচে এটাই ব্রাজিলের প্রথম ড্র, হার কেবল একটি উনিশশো আটানব্বই সালে। বাকি আঠারো ম্যাচেই জিতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ মাঠে গড়ানোর পর এগিয়ে যেতে খুব বেশি সময় নেয়নি ব্রাজিল। সতেরোতম মিনিটে টার্নারের ভুলে বিপজ্জনক জায়গায় বল পেয়ে যান রাফিনিয়া। তার কাছ থেকে বল নিয়ে বাদিক থেকে জাল খুঁজে নেন রদ্রিগো। নয় মিনিট পর সমতায় ফেরে যুক্তরাষ্ট্র। ডি বক্সের কাছাকাছি অবস্থানে ফ্রি কিক থেকে গোলটি করেন পুলিসিক। বিরতির পর ব্রাজিল বেশ কয়েকটি সুযোগ তৈরি করে, তবে প্রতিপক্ষ গোলরক্ষকের কারণে বল আর জালে পাঠাতে পারেনি তারা।